কিভাবে উঠাচ্ছে,
वेट ज्यादा है।
क्या करेगा,
दोनों को लगा के उठा दूंगा, लगता है क्या तो आराम से।
नहीं बचेगा, नहीं बचेगा।
ए, ऊपर चढ़।
কিভাবে কি হচ্ছে। মানুষের মাথায় কত ব্রেন আল্লাহ দিছে, ঠিক আছে।
ऐसा ऐसा उठाएंगे तो
এই পাইপ আবার হাফ রিয়া হবে, হাফ আমাদের ডালা লাগবে, আবার কেবল ডালা লাগবে, আবার মিটার লাগাইতে হবে, মানে অনেক হামগাম কাজ, কিচ্ছু করার নাই, করতে হবে। প্রবাস লাইফটাই এরকম, ঠিক আছে। এটা মাজরার মতো স্টোর, মানে যত পুরান জিনিস আছে এটার মধ্যে আছে বিশাল, ঠিক আছে। এটা মানে ক্যাম্পের যত ইমি আছে এগুলো রাখে। এটা পুরান, এটা লাগবে, মানে ওই যে বাংলাদেশে বলে না যে চুরি করবো কাজ, মানে সেইটা, এটা চুরি করবো, মানে নতুনটা বাদ দেয় পুরানটা দিয়ে দিব। এই কাজ করতেছে এটা।